আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটি ভিন্ন ধরনের ডেজার্ট আইটেম নিয়ে চলে আসলাম। আজকে তৈরি করে দেখাচ্ছি লাচ্ছা সেমাই দিয়ে পুডিং। এই পুডিংটা তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই মজার হয়। চলুন তাহলে জেনে নেই কিভাবে তৈরি করতে হয়। আজকের লাচ্ছা সেমাইয়ের পুডিং তৈরি করার জন্যে প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। তার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, তার সাথেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো পানি। এখন ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা যখন কিছুটা লালচে কালার হয়ে আসবে তখনই নেড়ে চেড়ে খুব ভালো করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। দেখুন, আমার ক্যারামেলটা প্রায় তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি যে বাটিতে পুডিংটা সেট করব সেই বাটিতেই ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এখন বাটিটাকে নেড়েচেড়ে খুব ভালো করেই ক্যারামেলটাকে সেট করে নিতে হবে। দেখুন, আমার ক্যারামেলটা সেট করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক সাইডে রেখে দিচ্ছি। ক্যারামেলটা সেট হতে হতে অন্যদিকে আমি ডিম দুধের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তার জন্যে একটি বাটিতে নিয়ে নিচ্ছি ডিম 3টি। আপনারা চাইলে ডিম এখানে 4টিও ব্যবহার করতে পারবেন। তার সাথেই দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। এখানে আমি চিনিটাকে ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে ব্যবহার করেছি, যাতে করে চিনিটা খুব তাড়াতাড়ি গলে আসে। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 500 গ্রাম গরুর দুধ। এখানে আমি দুধটাকে খুব ভালো করে জাল করেই ব্যবহার করেছি। এখন আবারও ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। সেমাইয়ের পুডিং তৈরি করার জন্যে এখানে আমি নিয়েছি 1 কাপ লাচ্ছা সেমাই। সেমাইটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। অন্যদিকে ক্যারামেলটা পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা লাচ্ছা সেমাই। এখানে আমি অর্ধেকটা ব্যবহার করেছি, বাকি অর্ধেকটা পরে ব্যবহার করব। এখন একটি ছাঁকনির সাহায্যে দুধের মিশ্রণটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। দুধের মিশ্রণটাকে খুব ভালো করে ছেঁকে ব্যবহার করতে হবে, এতে করে পুডিংটা খুব সুন্দর মসৃণ হয়।
দুধের মিশ্রণটাকে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে উপর থেকেই দিয়ে দিচ্ছি বাকি সেমাইটুকু। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সেমাইটাকে আমি নেড়ে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে পুডিংটাকে আমি জাল করে নেব। পুডিংটাকে জাল করার জন্যে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি একটি কিচেন টাওয়াল। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে আমি 2 কাপের মতো পানি ব্যবহার করেছি। পানিটা এমনভাবে ব্যবহার করতে হবে যাতে করে পুডিংয়ের বাটিটার অর্ধেকটা পরিমাণে থাকে। এখন এর মধ্যেই পুডিংয়ের বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে পুডিংটাকে আমি চুলা রাসটা মিডিয়ামে রেখে 35 থেকে 40 মিনিটের মতো জাল করে নেব। ফিরে এলাম 35 মিনিট পর। এখন একটি শাসলিকের কাঠির সাহায্যে পুডিংটাকে আমি চেক করে নিচ্ছি। দেখুন পুডিংটা পুরোপুরি হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে পুডিংটাকে আমি 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। প্রথমে একটি ছুরির সাহায্যে সাইডটা ঘুরিয়ে খুব ভালো করে আলাদা করে নিচ্ছি। এখন পুডিংটাকে আমি মোল্ড থেকে আনমোল্ড করে নিচ্ছি। দেখুন পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। চেষ্টা করেছি খুবই সহজভাবে আজকের এই পুডিং রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টস আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক উৎসাহিত করে। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।